বীরভূমের রাজনগর ব্লকের তাঁতিপাড়া গ্রাম পঞ্চায়েতের তাঁতিপাড়া মিহিরলাল স্মৃতি প্রাথমিক বিদ্যালয় আজ উদ্বোধন হয়ে গেল। আর্থিকভাবে পিছিয়ে পড়া ছাত্রছাত্রীদের কথা মাথায় রেখে ওই বিদ্যালয়ের প্রধান শিক্ষক অভিষেক রায়, সহকারী শিক্ষক দিলীপ রোজ, আস্তিক মণ্ডল ঐকান্তিক চেষ্টায় জেলার সর্বপ্রথম ছাত্রছাত্রীদের জন্য স্টুডেন্ট কোঅপারেটিভ, যেখান থেকে ছাত্রছাত্রীরা বাজার মূল্য থেকে অনেক কম দামে স্বল্প মূল্যে খাতা, কলম এবং অন্যান্য শিক্ষা সামগ্রী কিনতে পারবে তাদের সাধ্যের মধ্যে। যেমন ওই কোঅপারেটিভ থেকে ছাত্রছাত্রীরা এক টাকায় কলম, দু টাকায় খাতা পাবে। আজকের এই তিন ছাত্র দরদি শিক্ষকের এই বিশেষ উদ্যোগে উদ্বোধন হিসেবে উপস্থিত ছিলেন রাজনগর চক্রের অবর বিদ্যালয় পরিদর্শক নাছরানা সুলতান, তাঁতিপাড়া গ্রাম পঞ্চায়েতের সমস্ত প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক সহ বিশিষ্ট ব্যক্তিবর্গরা। মিহিরলাল স্মৃতি প্রাথমিক বিদ্যালয় এই তিনজন শিক্ষকের দৃষ্টি এবং দৃষ্টান্ত স্থাপনকারী ভাবনা আগামী দিনে অন্যান্য প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকাদের অনুপ্রেরণা করবে বলে আশাবাদী এলাকার শুভবুদ্ধি সম্পন্ন মানুষজন। এর পাশাপাশি আজ উদ্বোধন করা হয় দেওয়াল পত্রিকা এবং ফটো গ্যালারি। এমন উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন অনেকেই।
নমস্কার।
বীরভূমের রাজনগর ব্লকের তাঁতিপাড়া থেকে সাগর বাউরি ও শফিউল আলমের রিপোর্ট, Smile India News Bangla.
আজকে আহ, তাঁতিপাড়া মিহিরলাল স্মৃতি প্রাথমিক বিদ্যালয়ে একটি মহতি একটা কার্য সম্পাদন হলো এবং সেটা হচ্ছে তাঁতিপাড়া মিহিরলাল স্মৃতি প্রাইমারি স্কুলের স্টুডেন্ট কোঅপারেটিভ উদ্বোধন হলো। স্টুডেন্ট কোঅপারেটিভের মেন মানে মুখ্য উদ্দেশ্যই হচ্ছে যে এখানকার যে পিছিয়ে পড়া কিছু ছেলে মেয়ে আছে, অনেকের ক্ষেত্রে তারা মানে যারা মানে টাকা দিয়ে তাদের কিছু মানে কেনার সামর্থ্যও থাকে না, মানে খাতা দশ টাকা বা পাঁচ টাকা দিয়ে খাতা কেনারও সামর্থ্য থাকে না। তো স্কুল থেকে ওরা এক টাকাতে পেন বা পেন্সিল এবং দু টাকাতে খাতা পাবে এবং এটা ওদেরও একটা নিজেদের ইয়ে যে আমরা নিজেরা নিজেদের এই কোঅপারেটিভ এবং আমরা নিজেরা আমাদের নিজেদের হাত খরচা দিয়ে আমরা আমাদের নিজেদের পড়াশোনার জিনিস কিনবো এবং এইটাই উদ্বোধন আজকে স্কুলে হয়ে গেল। এবং এর সাথে সাথে দেওয়াল পত্রিকা এবং পেছনে যে ফটো গ্যালারি, যার আমরা নাম দিয়েছি স্মরণিকা, এটাও উদ্বোধন হলো এবং আমাদের উদ্বোধন করলেন মাননীয়া রাজনগর চক্রের মাননীয়া এসআই ম্যাডাম। এবং এই যে মহতি যে উদ্দেশ্য, এই উদ্দেশ্য আমাদের যে আস্তিক স্যার আস্তিক স্যার এবং দিলীপ স্যার এবং টোটাল সবাই মিলে একটা সুন্দরভাবে একটা টিম ওয়ার্কের মাধ্যমে এটা একটা পরিচালনা হলো। তো এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আমাদের রাজনগর চক্রের মাননীয় অবর বিদ্যালয় পরিদর্শক মহাশয়া, বিশিষ্ট শিক্ষক চন্দন ব্যানার্জি মহাশয় এবং রাজনগর প্রাক্তন হেডমাস্টার মশাই স্কুলের এবং আমাদের তাঁতিপাড়া অঞ্চলের প্রত্যেকটি প্রাথমিক বিদ্যালয়ের হেডমাস্টার মশাইরা।
আমার নাম হচ্ছে অভিষেক রয় এবং আমি বর্তমানে এই বিদ্যালয়ের প্রধান শিক্ষক।
রাজনগর চক্রের মিহিরলাল তাঁতিপাড়া মিহিরলাল স্মৃতি প্রাইমারি স্কুলের একটি বিশেষ দিন। বিশেষ দিনে আমরা সবাই এক জায়গায় উপস্থিত হয়েছি। আজকে মাস্টারমশাই এবং ওনাদের টিম, আরও দুজন সহকারী মাস্টারমশাইয়ের উদ্যোগে একটি দেওয়াল পত্রিকা প্রকাশ প্রকাশিত হলো। সেটার নাম উনি দিয়েছেন ধ্রুবতারা, যেটি খুবই সুন্দর, নিশ্চয়ই আপনারা দেখতে পাবেন। এবং তার সঙ্গে সঙ্গে স্মরণিকা একটা আর্ট গ্যালারির উদ্বোধন করেছেন এবং তার সাথে সাথে আমাদের যেটা আজকের বিশেষ উদ্বোধন হয়েছে সেটা হলো cooperative library, students cooperative library. যে সমস্ত বাচ্চারা সময় মতো পয়সার অভাবে খাতা কিনতে পারে না, আমরা জানি যে এই এলাকাটা খুবই পিছিয়ে পড়া একটা এলাকা, যে কারণে পাঁচ টাকা দশ টাকায় অনেক বেশি ম্যাটার করে এখানকার গার্জেনদের কাছে। তো যারা সময় মতো খাতা পেন এগুলো কিনতে পারে না, তাদের জন্য এই কোঅপারেটিভ স্টুডেন্টস।